হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই বৃষ্টির দিনে আমরা যাচ্ছি হচ্ছে একটি বার্থডে পার্টিতে। তো এখান থেকে হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ঝাউচরের ভিতরে। তো আমরা সেখানে যাব। তো গাড়িতে উঠে প্রচুর বৃষ্টি, গাড়িতে ভিতরে পানি ঢুকে গিয়েছে। আমার 20 বছরের অভিজ্ঞতায় আমি এরকম ঘটনা জীবনও দেখি নাই। যাই হোক, খেলনা গাড়িতে ঠেলতে ঠেলতে আমরা অনেকক্ষণ চেষ্টায় তারপর চলে আসছে হচ্ছে মূল গন্তব্য স্থানে। তো এখানেও প্রচুর কাদামাটি ছিল। তো সবকিছু পার হয়ে আমরা তার বাসায় চলে আসি। এখানে দেখছি সবাই বেলুন ফুলাচ্ছে। তো আমরা বেলুন টেলুন ফুলাচ্ছি। আমরা তো ভেবেছিলাম যে বেলুন টেলুন হয়তো আগে ফুলা রাখছে, তবে গতবারের মতো এবারও আমাদেরকে নিয়ে ফুলে নিল। তো এই যেখানে বার্থডে বয় আবার বেলুন ফুলাচ্ছে। এরপর বার্থডে ডেকোরেশন শেষ হয়ে গেছে। তো যতটুকু আমাদের প্রয়োজন ছিল ততটুকু আমরা সবাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফেললাম। দেন আমাদের খাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই আমরা বসে পড়লাম। দেন আইটেমস হচ্ছে বিরিয়ানি, অনেক মজা ছিল, আসলে অনেক টেস্টি। তো কেকটা হচ্ছে স্লাইস অফ প্যারাডাইস থেকে নেওয়া হয়েছে। কেকটা অসাধারণ, একদম বাচ্চাদের জন্য এটা বেস্ট কেক। এখানে ভাবি হচ্ছে ক্যান্ডেল জ্বালাচ্ছে খুবই সুন্দর করে। আর বার্থডে কেকের পাশে হচ্ছে এরকম ডেকোরেশনগুলা আসলে চমৎকার। আর এখানে চকলেটগুলো দেখে তো আমার লোভ সামলে পুরো আমি সামলাতে পারতেছি না। তো যাই হোক, অ্যাট লাস্ট কিন্তু খুবই সুন্দর একটা ভিউ হচ্ছে এখানে। এরপর সবাই হচ্ছে কেক এবং ডেকোরেশনগুলা ফটোশুট করে নিচ্ছে। সবকিছু রেডি হয়ে গেলে এখন বার্থডে বয়কে ওরা ধরে নিয়ে আসতেছে। মনে হচ্ছে যে আসামিকে ধরে নিয়ে আসছে।
আসামি নাকি বার্থডে বয়?
ছবি তোলা শেষ হয় নাই।
কেন তোমার তো তারা কেন সব?
Happy birthday. কাট কাট।
একলাই কাটুন। সামনে
তখন ধরে যাবে।
বয়া গুয়ের বয়া।
এরপর আমার ফেভারিট কেক খাওয়ার সময় এসে যায়। এখানে আমাকে কেক দেওয়ার পর পরে আমার চ্যানেলে আমরাম করে খাচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বার্থডে বয় বাইক দাঁড়িয়ে আইতেছিস নাকি? আসামি নাকি? ও কি আসামি নাকি বার্থডে বয়?
সামনে বয়া গুয়ের বয়া।
কি?